হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমাদেরকে আজকে শেখাবো সেটা হচ্ছে কিভাবে তোমরা ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করবে। তো তোমরা ব্লার করার জন্য সর্বপ্রথম ঢুকবা হচ্ছে ক্যাপকাট হচ্ছে ক্যাপকাট অ্যাপসে ঢোকার পর নিউ প্রজেক্টে ঢুকবা। নিউ প্রজেক্টে ঢোকার পর এখান থেকে তোমরা একটা পছন্দ মতো ফটো নিয়ে নিবা। আমি আমার পছন্দ মতো একটা ফটো নিয়ে নিতেছি। তো তোমরা দেখতেই পারতেছো ফটোর পিছনে কিন্তু কোনো ব্লার নাই, শুধু একবার রিমিনি মারা ছিল। তো তোমরা তারপরে তোমরা পিছনে যে তো তোমরা ক্যাপকাট অংশটি ডিলিট দিবা। ডিলিট দেওয়ার পর তো প্রথমে তোমরা প্রথম অপশনে ট্যাপ দেওয়ার পর এখান থেকে স্ক্রল করবা। ডান পাশে স্ক্রল করার পর তোমরা এখান থেকে কপি করে নিবা প্রথমে। তো আমি ফটোটি কপি করে নিয়ে দুইটা দুটি অপশন হচ্ছে দুইটি লেয়ার। তো দ্বিতীয় লেয়ারে ট্যাপ দেওয়ার পর এখান থেকে দেখো লেখা আছে হচ্ছে ওভারলে, ওভারলে করে নিচে নিয়ে আসবা। নিচে নিয়ে আসার পর প্রথম লেয়ারে ট্যাপ দেওয়ার প্রথম লেয়ারে ট্যাপ দেওয়ার পর এখান থেকে তোমরা যাবা হচ্ছে অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে এখান থেকে এসে তোমরা এখান থেকে কিছু পরিমাণ এডিট করে নিবা হালকা। তো আমি হালকা একটু এডিট করে নিতেছি। তো তোমরা এখান থেকে এডিট করে নেবে তোমাদের পছন্দ মতো, তোমাদের ফটো যেরকম আছে সেভাবে। তো তোমরা তারপরে এখান থেকে সবুজ অপশনে ট্যাপ দেবে। সবুজ অপশনে ট্যাপ দেওয়ার পর ফুল করে দেবে। ফুল করে দেওয়ার পর তোমরা যে হলুদ অপশনে থেকে এখান থেকে তোমরা তোমাদের মন মতো এডিট করে নিবা। এডিট করে নেওয়ার পর তারপরে ডান পাশে দেখো তীর আইকন আছে, সেখান থেকে ট্যাপ দিয়ে ক্লোজ করে দিবা। ফটোতে যদি লাইট কম থাকে তো তোমরা ওখান থেকে লাইট দিয়ে আলোটা বাড়িয়ে নিবা। নেওয়ার পর তারপরে তোমরা এখান থেকে বেরিয়ে আসবা। বেরিয়ে আসার পর দ্বিতীয় লেয়ারে ট্যাপ দেবে। দ্বিতীয় লেয়ারে ট্যাপ দেওয়ার পর এখান থেকে দেখো লেখা হচ্ছে cut out. Cut out আর ট্যাপ দেওয়ার পর তারপরে ব্যাকগ্রাউন্ড ফটো ব্যাকগ্রাউন্ড এখানে ট্যাপ দেওয়ার পর দেখো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। রিমুভ হওয়ার পর ওকে করে দিবা। তারপরে এখান থেকে হচ্ছে টেনে বাম পাশে নিয়ে আসবা। নিয়ে আসার পর দুটি লেয়ার একসাথে করবা। তারপরে দেখো দুটি কিন্তু একসাথে হয়ে গেলো। এখন দেখো কিন্তু ছবির মানে আমার ফটোতে কিন্তু কোনো ইয়া নাই, যা এডিট করছি সব কিন্তু ফটোতে নাই। তারপর তোমরা ইফেক্টে ট্যাপ দেবার ট্যাপ করবা। তারপরে তোমরা দেবে হচ্ছে ভিডিও ইফেক্ট। ভিডিও ইফেক্টসে ইফেক্টসে ট্যাপ দেওয়ার পর তোমরা এখান থেকে হচ্ছে অপারিং অ্যান্ড ক্লোজিং এই অপশানে ট্যাপ দিবা। দেখো এই যে অপারিং অ্যান্ড ক্লোজিং এই অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে লেখা আছে হচ্ছে হ্যালো ব্লার, এই এই ইফেক্টটি ব্যবহার করবো আমরা। হ্যালো ব্লার এই ইফেক্টটি ব্যবহার করার পর দেখো তোমরা কত সুন্দরভাবে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেল। তারপরে এখান থেকে তোমরা অ্যাডজাস্টে ট্যাপ দিবা। অ্যাডজাস্টে ট্যাপ দেওয়ার পর এখান থেকে তোমরা একটু এডিট করে নিবা তোমাদের মন মতো। তোমরা এডিট করো, কতটুকু ব্লার রাখবা না রাখবা সেখান থেকে সে পর্যন্ত তোমরা এডিট করে নিবা। এডিট করে নেওয়ার পর ওই অপশানে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর তোমরা হচ্ছে সাতশো বিশ পি এখানে ট্যাপ দেবা। ট্যাপ দেওয়ার পর এগুলো ফুল করে দিবা। ফুল করে দেওয়ার পর তীর আইকনে ট্যাপ দিবা। তো তাহলে তোমাদের ছবিটি গ্যালারিতে সেভ হতে শুরু করবে।
তো তোমরা সেভ করে নেবে। সেভ করে নেওয়ার পর আমি কিন্তু দেখো এই ক্যাপকাটটি ব্যবহার করছি ফ্রি ভার্সন, দেখো প্রো ব্লারগুলো এই ইফেক্টগুলো ব্যবহার করছি, তাও কিন্তু আমার কোনো সমস্যা নেই। তোমরা যদি প্রো ক্যাপকাট ইনস্টল করতে চাও তোমাদের ফোনে, তাহলে তোমরা কমেন্টে বলবো, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো তোমরা গ্যালারিতে আসবে। গ্যালারিতে আসার পর ভিডিওটি যে ভিডিওটি ডাউনলোড দিলাম সেটা নিবা। নেওয়ার পরে এটা কিন্তু ক্যাপকাট থেকে ভিডিও অবস্থায় ডাউনলোড হয়েছে। তারপর তোমরা ভিডিওটি ওপেন করবে। ওপেন করার পর স্ক্রিনশট তুলবা সাথে সাথে।
স্ক্রিনশট তুলে স্ক্রিনশটটা একটু কাটিং করবা, কাটিং করে তোমাদের যতটুকু ছবি ততটুকু বুনিয়ে নেবা। বুনিয়ে নেওয়ার পর তো তোমরা বুনিয়ে নেবা, বুনিয়ে নেওয়ার পর ওকে অপশন সেভ অপশনে ট্যাপ দিবা। সেভ অপশনে ট্যাপ দেওয়ার পর কিন্তু সেভ হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমরা ফটোর ব্যাকগ্রাউন্ডটি ব্লার করে নিলাম। তো তোমরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা বলে যাবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কেননা এরকম এই চ্যানেলে এরকম আরও নতুন নতুন ভিডিও আপডেট দেওয়া হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।